আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি। যারা আখিরাত কামাইয়ের চেষ্টা করবে, আখিরাতের প্রতি সাধনা করবে, আখিরাত তালাশ করবে, আখিরাতের কামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি ঘটায় আসবে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায় দেয়। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়, বিনষ্ট করে দেয়। ইউযহিবনা তরজমা কি, তাহকিক কি, তাফসীর কি? নেকি গুনাহকে এমন ভাবে এমন ভাবে ধ্বংস করে মনে হয় ব্যক্তি গুনাহ করেই নাই। যেরকম ময়লা জামা কাপড় ভালো মতো ধৌত করলে মনে হয় কোনোদিন ময়লা লাগেই নাই, ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয়, মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ।